আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আহ, এখনো যারা আমাদের লাইভে যোগ দেন অতি দ্রুত লাইভে যোগ দেন। আজকের আলোচ্য বিষয় ফার্মিং বিজনেস আইডিয়া থেকে শুরু অবলা প্রাণীর না বলা কথা বোঝার কিছু পদ্ধতি এবং কিছু টেকনিক আমি আপনাদের মাঝে উপস্থাপন করবো ইনশাল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু লাইভে উপস্থিত হয়েছি। এখন অবধি আপনারা যারা লাইভের মধ্যে যোগ দেননি অতি আমাদের লাইভে যোগ দেন। এখানে কিন্তু মাশাআল্লাহ এক ভাই কমেন্ট করেছেন, লাইক করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদের লাইভে যোগ দেন দ্রুত। হাসিব অফিসিয়াল জোন, অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাইয়া, আপনি আপনার আপনার মূল্যবান মতামত আমাদেরকে জানানোর জন্য। আবার কমেন্ট করেছেন হাসিব অফিসিয়াল জোন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। হাসিব ভাই কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান। আর যে যেখান থেকে আমাদের লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন। আর এখনো যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। হাসিব অফিসিয়াল জোন কমেন্ট করেছে আলহামদুলিল্লাহ ভালো। তো আল্লাহ তাআলার কাছে দোয়া, আপনি ভালো থাকেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার উপর রহমত বর্ষণ করবেন ইনশাআল্লাহ। তো হাসিব অফিসিয়াল জোন, তুমি এলাকাতে চলে আসো চালু করে, দ্রুত এলাকাতে চলে আসো, সামনে নির্বাচন, এখন কিন্তু আর ফাঁকে থাকার সময় নাই, এ বিষয়টা কিন্তু তোমার বুঝতে হবে। এখন সময় খুবই স্বল্পতা, আমরা যাকে যাকে খুশি তাকে ভোট দেব, ইসলাম প্রিয় লোক দেখে দিব, এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে ইসলাম প্রিয় তাকেই আমাদের ভোট দিতে হবে ইনশাল্লাহ। এখন কিন্তু ভোটের আর কোনো সময় নেই, মাত্র অল্প কিছুদিন বাকি আছে। এখন কিন্তু আমাদের সকলকে সচেতন সচেতনতা অবলম্বন করতে হবে, এমনকি ঘরে ঘরে প্রতি এলাকাতে কিন্তু দুর্নীতির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। এ বিষয়টা কিন্তু তোমাদের এবং আমাদের সবাইকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। পোলাপানদের হাতে অটোমেটিক চলে আসবে ইনশাল্লাহ। হাসিব অফিসিয়াল জন কমেন্ট করছে পোলাপানদেরকে হাতে নেন, অটোমেটিকলি পোলাপান হাতে চলে আসবে ইনশাল্লাহ। আশা করা যায় সামনের নির্বাচনে জয়লাভ হবে। ইসলাম প্রিয় যে সকল ভাইরা আছেন তারা অবশ্যই আপনারা যোগ্য নেতা এমনকি ইসলাম প্রিয় লোক দেখে ভোট দিতে হবে ইনশাল্লাহ। তো যে যেখান থেকে আমাদের লাইভটা দেখছেন আপনাকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর লাইক করেন, আর কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখনো যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অতি দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু চালু করে রাখতে হবে। আমাদের নতুন নতুন ভিডিও কিন্তু আমরা চ্যানেলে আপলোড করে থাকি।
অনলি খান সাহেব, আমাদের নেতা একটাই খান সাহেব, অবশ্যই ঠিকই, এটা আপনি ভালো কথা বলেছেন। অবশ্যই নির্বাচনের প্রচার প্রসার কিন্তু এখন ধীরে ধীরে বাড়াইতে হবে, হাতে কিন্তু সময় খুবই কম। তো আপনারা জানেন আমাদের বাংলাদেশে ক্লান্তি লগ্ন কিন্তু এখন চলছে। তো প্রত্যেক এলাকা এলাকাতে কিন্তু দুর্নীতির কিছু ঘ্রাণ আমরা পাইতাছি। সেখানে কিন্তু প্রত্যেক এলাকাতে কিন্তু উগ্রবাদী যারা আছে তারা কিন্তু দুর্নীতি করার জন্য তারা বিভিন্নভাবে পরিকল্পনা করছে যে দেশের মানুষকে কিভাবে ধোকা দিবে, সে বিষয়টা কিন্তু তাদের সে পদ্ধতি কিন্তু তারা অবলম্বন করছে। সে বিষয়গুলো আমাদের কিন্তু খেয়াল রাখতে হবে। একবার হাসিনা সরকার বাংলাদেশের যে পরিমাণে মানুষের উপর জুলুম করেছে, যাতে দ্বিতীয় কোনো আর দল বাংলাদেশের নিরীহ জনগণের উপরে যেন এরকম জুলুম না করতে পারে, আমাদের কিন্তু সবাইকে সচেতনতা সচেতনতা অবলম্বন করতে হবে। অবশ্যই কিন্তু এটা আমাদেরকে ভয় পেলে চলবে না, আমাদের বুকে সাহস রেখে আল্লাহ তাআলার উপর ভরসা করে কিন্তু আমাদের পথ চলতে হবে। অবশ্যই আপনারা মাথায় রাখতে হবে। গাইস, যে যেখান থেকে আমাদের লাইভটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, মনের অন্তঃস্থল থেকে তাদের প্রতি ভালোবাসা। তো আজকে আমার আলোচ্য বিষয় ফার্মিং বিজনেস আইডিয়া থেকে শুরু করে পশু পাখি পালন পদ্ধতি সম্পর্কে কিন্তু আমরা বিভিন্ন বিস্তারিত আলোচনা করে থাকবো ইনশাল্লাহ। তো এখন অবধি যারা আমাদের লাইভে যোগ দেন নাই, অতি দ্রুত আমাদের লাইভে যোগ দেন। আমার আলোচ্য বিষয় কিন্তু আমি শুরু করে দেবো। আমি কিন্তু এখনো আপনাদের মাঝে যে মেইন বিষয় নিয়ে আজকে লাইভে উপস্থিত হয়েছি সে বিষয়টা কিন্তু আমি এখনো উপস্থাপন করা শুরু করিনি। অবশ্যই আমি দ্রুত কথা বেশি না বাড়িয়ে আমার আলোচ্য বিষয়ের মধ্যে চলে যাব। তো তার আগে কিছু কথা বলতে চাই, ইনশাল্লাহ আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আসলে অবলা প্রাণীর না বলা কথা যদি আপনারা না বোঝেন তাহলে কিন্তু আপনারা ফার্মিং বিজনেস পরিচালনায় সফলতা অর্জন করতে পারবেন না গাইস। অবশ্যই আপনাদেরকে অবলা প্রাণী না বলা কথা বুঝতে হবে, তাহলে ইনশাল্লাহ আপনি পরিপূর্ণ সফলতা খামারি, সফল খামারি হিসেবে স্বীকৃতি লাভ পাবেন মাশাল্লাহ। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কিন্তু আমার পরিবারের একজন সদস্য, আপনাদেরকে খুবই আমি মনের অন্তঃস্থল থেকে তাদের প্রতি ভালোবাসা কিন্তু অবিরাম আছে। অনেক ভাই কমেন্ট করেছিল যে ভাই আপনার এদুর কিভাবে আপনি এদুর মারেন, তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার বিড়াল, সে কিন্তু খুবই ভালো শিকারী। সে কিন্তু আপনাদের মাঝে লাইভে উপস্থিত হয়েছি, সে কিন্তু আমার কথা শুনতে পেরে অতি দ্রুত আমার কাছে চলে এসেছে।
দেখতে পাচ্ছেন গাইস, এখানে কিন্তু আমার বিড়ালটা আপনাদের মাঝে লাইভ করানোর জন্য সে কিন্তু আমার কথা শুনে অলরেডি এখানে চলে এসেছে। দেখতে পাচ্ছেন সে কিন্তু এখন রোদের মধ্যে বিশ্রাম নিচ্ছে, তার হয়তো বা একটু শীত লেগে গেছে। এখন কিন্তু শীতের খুবই কম শীত পড়ছে। ওখানে শাক তোলার জন্য গেছে, ওই যে হাতে, ওই যে ওইখানে চাচি ওইখানে আছে, ওই যে ওইখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন গাইস, এখন অবধি যারা লাইভে যোগ দেন নাই অতি দ্রুত আমাদের লাইভে যোগ দেন। আর কে কোথা থেকে আমাদের লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হাসিব অফিসিয়াল জন কমেন্ট করেছেন, ভাই ক্যামেরা কোয়ালিটি ভালো করা লাগবে। মাশাআল্লাহ ভাই, আপনি ভালো একটা পরামর্শ দিয়েছেন, ক্যামেরা কোয়ালিটি ভালো করতে হবে। অবশ্যই ইনশাল্লাহ ক্যামেরা কোয়ালিটি ভালো করব। আপনাদেরকে ফার্মিং বিজনেস পরিচালনার জন্য বিভিন্ন গ্রাম অঞ্চলের সকল দৃশ্য কিন্তু আমি দেখিয়ে থাকি। সেই বিষয়টা আপনাদেরকে দেখানোর জন্য অবশ্যই আমার ভালো একটা ক্যামেরা দরকার, কিন্তু ক্যামেরাটা এখনও আমি সংগ্রহ করতে করিনি এবং করতে পারিনি, সেজন্য কিন্তু অবশ্যই আমি চেষ্টা করছি। আপনারা যদি আমার পাশে থাকেন, আমাকে যদি ভালোবাসেন, আমার ভিডিও লাইক কমেন্ট করেন, আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করেন, অবশ্যই ইনশাল্লাহ আপনাদেরকে ভালো একটা কিছু উপহার দেওয়ার চেষ্টা আমি করবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এখানে একটা বিড়াল আছে, ওখানে আমার আর একটা বিড়াল, কিন্তু সে সেটা কিন্তু আমাদেরকে আপনাদেরকে দেখানোর জন্য অলরেডি সে চলে এসেছে। গাছ দেখতে পাচ্ছেন এটা আমার ফুল গাছ। তো ফুল গাছ কিন্তু আমি যখন কিনে নিয়ে আসলাম তখন আমার আব্বু বলেছিল যে ফুল গাছটা ধরাইতে পারবে না তুমি, ফুল গাছ কিন্তু মরে যাবে। তো আল্লাহর রহমতে আমি বলেছিলাম যে অবশ্যই ইনশাল্লাহ এই ফুল গাছটা কিন্তু ধরবে, এমনকি আল্লাহ তাআলা আমার কথা রেখেছেন। হ্যাঁ, এবং ফুল গাছটা কিন্তু ধরে গেছে, দেখতে পাচ্ছেন ফুলও কিন্তু অলরেডি ফুটে গেছে। তো হাসিব অফিসিয়াল জন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা আমার লাইভে যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো অবশ্যই আপনারা লাইক করুন, এমনকি কমেন্ট করে জানান কে কোথা থেকে আমাদের লাইভটা দেখছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। গাইস দেখতে পাচ্ছেন আমার বিড়ালটা কিন্তু এখানে তার হয়তো বা একটু মন খারাপ। আমাদের পাশে আর একটা বিড়াল আছে, সেটাকে বলে নোদা বিড়াল। বিড়ালটার বয়স অনেকটাই বেশি। সেই বিড়ালটা কিন্তু আমার বিড়ালে শুধু আক্রমণ করে, সেজন্য কিন্তু তাকে মাঝে মধ্যে আহত হতে হয়। তো সেই বিড়ালকে আমি সবসময় বাসায় থাকি না, এমনকি ব্যস্ততার জন্য কিন্তু আমি বিড়ালকে ঠিকমতো প্রোটেকশন দিতে পারি না। এই বিড়ালটাতে আক্রমণ করে একবার পায়ে এমন আঘাত করেছিল যে পাটা কিন্তু অনেকটা কেটে গেছিল। দেখতে পাচ্ছেন এই পাও দিয়েই কিন্তু বিড়াল এঁদুর শিকার করে থাকে। সে কিন্তু খুবই বুদ্ধিমান, এমনকি খুবই টেকনিক টেকনিশিয়ান বিড়াল। এরকম শিকারী বিড়াল যদি আপনাদের বাসায় দু একটা থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনার বাসায় যদি এঁদুর ধান চাল গম এগুলো নষ্ট করে তাহলে কিন্তু আপনাদের এরকম বিড়াল পালন করতে হবে। অবশ্যই যদি ভালো বিড়াল আপনারা পালন করেন তাহলে অবশ্যই আপনারা লাভবান হবেন। এমনকি রাসূলের সুন্নাহ বিড়াল পালন এটা কিন্তু খুবই একটা সওয়াবের কাজ। অবশ্যই আপনার এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে। আমরা কিন্তু সবাই মুসলমান, তো মুসলমান ভাইরা যারা আছেন, এমনকি যে সকল ভিন্ন ধর্মী মানুষ আমাদের লাইভ দেখেন এমনকি আমাদের চ্যানেলের সদস্য আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা পানিকে ভালোবাসবেন, অবলাকে ভালোবাসবেন, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আপনাদেরকে ভালোবাসবেন। হাসিব অফিসিয়াল জন আবার কমেন্ট করেছেন, মাশাআল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আপনি আমাদের লাইভে যুক্ত আছেন, বিষয়টা আমার খুবই ভালো লেগেছে। কিউট কিউট ক্যাট, হ্যাঁ অনেক সুন্দর বিড়ালটা। তো বিড়াল দেখতে পাচ্ছেন ওর কিন্তু ঘুম ধরে ধরে গেছে, সে কিন্তু ঘুমাচ্ছে। এই তুমি কি জেগে আছো নাকি ঘুমাচ্ছ? অবশ্যই আমার দর্শককে কিছু তুমি উপস্থাপন করো। দেখতে পাচ্ছেন তার কিন্তু অনেকটা ঘুম পেয়ে গেছে, সে কিন্তু বাইরে ঘুমাতে অনেকটা ভয় পায়, তখন যে কোনো সময় তাকে কিন্তু আক্রমণ করে বসে ওই নোদা বিড়াল, বড় বিড়ালটা। কিন্তু আমি এখানে আছি সেজন্য কিন্তু সে নির্ভয়ে এবং প্রোটেকশন মনে করছে, এমনকি সে কিন্তু এই ফাঁকা জায়গার মধ্যেই কিন্তু সে ঘুমায় গেছে। দেখতে পাচ্ছেন তার কিন্তু অনেকটাই ঘুম পেয়েছে। এটা কিন্তু পুরুষ বিড়াল, দেখতে পাচ্ছেন গায়েস। তো যে সকল ভাইরা আমার লাইভটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, মনের অন্তঃস্থল থেকে তাদের প্রতি ভালোবাসা এবং আল্লাহ তাআলার কাছে দোয়া, আপনাদেরকে যেন আল্লাহ তাআলা নেক হায়াত দান করেন, এটা কিন্তু আমি সবসময় আপনাদের জন্য দোয়া করে থাকি। অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি আজকের যে লাইভের আলোচ্য বিষয় সেটা কিন্তু আমি এখন অবধি উপস্থাপন করিনি। অবশ্যই এখনো যারা লাইভে যোগ দেন নাই অতি দ্রুত লাইভে যোগ দিয়ে আমাদেরকে লাইক করেন, আর কে কে আমাদের লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হাসিব অফিসিয়াল জোন ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনাকে আমি পিন করে দিলাম, আপনার কমেন্টটা আমার অনেক ভালো লেগেছে, আপনার আমার পরিবারের একজন সদস্য, আপনাকে অসংখ্য ভালোবাসি। দেখতে পাচ্ছেন আপনার লাইভটা কিন্তু পিন করে দিয়েছি ভাইয়া। এখনো যারা লাইভ করেন নাই, কমেন্ট করেননি, অতি দ্রুত আমাদের কমেন্ট করুন, এমনকি আপনাদের কমেন্টটা কিন্তু আমি পিন করে দেব, কমেন্টটা কিন্তু উপরে থাকবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন গাইস, এখন কিন্তু বিড়ালের চ্যাপ্টারটা এখানেই ক্লোজ করে দিলাম। এখন বিড়ালের কথা আর হবে না ইনশাল্লাহ, বিড়াল এখন ঘুমাক, তুমি এখন ঘুমায় যাও। বিড়ালটা কিন্তু অনেকটা শান্তশিষ্ট, সে কিন্তু খুবই তীক্ষ্ণ বুদ্ধির অধিকারী। দেখতে পাচ্ছেন, তুমি একটা ম্যাও করে ডাক দাও তো দর্শকের মাঝে, তুমি হাই বলো। ওর নাকি অনেক ঘুম পেয়েছে, সেজন্য কিন্তু সে হাই বলতে চাচ্ছে না। মাশাআল্লাহ হাসিব অফিসিয়াল জোন, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ হাসিব ভাই, আপনি আমাদেরকে কমেন্ট করেছেন, বিষয়টা খুবই ভালো লাগলো, আপনার ভয়েস কোয়ালিটি অনেক ভালো, চালায় যান। অসংখ্য ধন্যবাদ ভাইয়া, অবশ্যই ইনশাআল্লাহ চালায় যাবো যতদিন আল্লাহ তাআলা বাঁচায় রাখবে। অবশ্যই আপনাদেরকে আমি ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করব। হাসিব অফিসিয়াল জোন, আপনাকে কিন্তু আমি অনেক ভালোবাসা আপনার প্রতি রইল এবং শুভেচ্ছা আমার কিন্তু থাকবে আপনাদের ফ্যামিলির উপরে, যেন আল্লাহ তাআলা রহমত বর্ষণ করেন, আপনার বাবা মাকে যেন আল্লাহ তাআলা নেক হায়াত দান করেন। অবশ্যই কিন্তু এই দোয়াটা সকলের জন্যই থাকলো। হাসিব অফিসিয়াল জোন, আপনার প্রতি ভালোবাসা কিন্তু একটু অলরেডি বেড়েই গেল।
দেখতে পাচ্ছেন গাইস, এখন কিন্তু আমি বিড়ালের আলোচনা এখানেই স্থগিত করব। আলোচনা কিন্তু অনেক থাকবে আজকে ইনশাল্লাহ। এখনো যারা লাইভে যোগ দেন নাই অতি দ্রুত লাইভে যোগ দেন। এখন কিন্তু আমার আলোচ্য বিষয় একটু পাল্টাবো, আমার ভিডিও টপিক এবং লাইভের টপিক আমি কিন্তু এখন একটু চেঞ্জ করবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন গাইস, আমি কিন্তু আমার বাসার নিচে নামলাম অলরেডি। এখন কিন্তু মোটামুটি বিকাল টাইম। আজকে আমি সকালে লাইভে উপস্থিত হতে পারিনি, তার কারণ যে একটু ব্যস্ত ছিলাম, একটু ঘুমে ঘাটতি ছিল, আমি কিন্তু একটু ঘুমেও নিয়েছি অলরেডি। এখন কিন্তু আমি আপনাদের মাঝে আজকে প্রতিনিয়ত নিয়ম মতো লাইভে আসতে পারি না, তার কারণ যে এক এক সময় এক এক টাইমে লাইভে এসে অনেক ভাই কমেন্ট করেন যে ভাই আপনি কখন লাইভে আসেন, আমি বিষয়টা বুঝতে পারি না। আসলে এখনো যারা বুঝেননি আমার লাইভটা যেন এখনো পর্যন্ত যারা যাদের নজরে পড়েনি, অবশ্যই আপনারা দ্রুত আমাদের লাইভে যোগ দেন। দেখছেন এখানে একটা হাঁস কিন্তু বাইরে বের হয়ে গেছে, হাঁসটা কিন্তু ভিতরে ঢোকার জন্য খুবই উৎপাত করছে, তাকে ভিতরে ঢুকায় দিতে হবে। অবশ্যই কিন্তু আমি তাকে ঢুকায় দেবো। দেখতে পাচ্ছেন জালের মধ্যে বেজে গেছে। তুমি এদিক দিয়ে ঢুকে পড়ো, এদিক দিয়ে ঢুকে পড়ো, এদিক দিয়ে। দেখতে পাচ্ছেন গাইস, এখানে কিন্তু দেশি মুরগি, কিছু দেশি মুরগি আছে। আহ এখানে আমার ছোট ভাই কিন্তু অলরেডি গাছে উঠে পড়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে কিন্তু গাছে উপরে কিন্তু খুবই দুর্ধর্ষ, সে অনেক আমার গাছে উঠে কিন্তু সে মাজার সাথে দড়ি অলরেডি বেঁধে দিয়েছে যাতে সে পড়ে না যায়। দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু কি গাছ অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এখানে দুই ভাইস্তা এবং একটা ভাইস্তা এমনকি ছোট ভাই, তারা কিন্তু কাসিনো খেলতেছে, দেখতে পাচ্ছেন গাইস।
কাসিনো নয়, লুড্ডু লুড্ডু।
তারা কিন্তু লুডু খেলে থাকে, দেখতে পাচ্ছেন। এরা দুইজনই কিন্তু খুবই বড় মাপের খেলোয়াড়। এক একটা হচ্ছে, তোমার নাম কি? দর্শকের মাঝে কিছু বলো, তোমার নাম কি?
মোহাম্মদ জীবন আলী।
মোহাম্মদ জীবন আলী। তোমার নাম কি? এই তুমি হাসা বাদ দাও, সাইডে চাপ দাও, চালু করে তোমার নাম বলে দাও।
ক কাদের ক
তুমি দর্শকের মাঝে একটু কালারটা উপস্থাপন করো, ফেসটা ক্লিয়ার করে দাও।
ক কাহা।
তুমি এখানে যে যে খেলাটা খেলছো, মানে তোমাদের মধ্যে কে উইন হচ্ছে, মানে কে ভালো খেলে?
জীবন জীবন।
ভাইস্তা নাকি অনেক ভালো খেলে, দেখতে পাচ্ছেন। সে কিন্তু বিভিন্ন জায়গায় হায়ারে যা খেলে আসে, সে কিন্তু খুবই পারদর্শিতার সাথে এই লুডো গেম খেলে থাকে গাইস। আপনারা এখনো যারা লাইভে যোগ দেন অতি দ্রুত লাইভে যোগ দেন। আর কে কোথা থেকে আমাদের লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখনো যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অতি দ্রুত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি কিন্তু চালু করে রাখতে হবে ইনশাল্লাহ, তাহলে আমাদের নতুন ভিডিও আপনারা দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন খেলাটা কিন্তু খুবই উত্তেজিত একটা অবস্থা, খুবই ভালো, দুজন কিন্তু খুবই ভালো খেলোয়াড়, তারা কিন্তু বাজি খেলতেছে। যে উইন হবে সে কিন্তু প্রাইজ পাবে। দেখতে পাচ্ছেন গাইস, কে পারে অবশ্যই যদি এটা দেখতে চান আমাদের লাইভের সাথেই থাকুন। এটা কিন্তু আমি দেখাবো, তাদের খেলা একটু আগাতে থাক।
খেলা কিন্তু প্রায় শেষের দিকে। দেখতে পাচ্ছেন ভাইস্তা কিন্তু তার একটা গুটি ওরটা হয়ে গেলে কিন্তু ভাইস্তা উইন হয়ে যাবে আজকের খেলায়, সে কিন্তু প্রাইজ গ্রহণ করবে গাইস। দেখতে পাচ্ছেন তার একটা পুক লাগবে, পুক হলেই কিন্তু সে দেখতে পাচ্ছেন গাইস খুবই অল্প সময়ের মধ্যে ভাইস্তা জীবন কিন্তু উইন হয়ে যাবে মনে হচ্ছে। আর ভাইস্তা রাকিব, রাকিব কিন্তু এখনো তার গুটি অলরেডি, এই ভাইস্তা উইন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ভাইস্তা তুমি উইন হয়েছো, ভাইস্তা ভাইস্তা উইন আজকের আজকের ম্যাচে ভাইস্তা win.
আহা আহা আহা। সবাই লাইক দেবেন, Like like comment share.
সবাই লাইক করেন ভাইস্তার জন্য, ভাইস্তা কিন্তু উইন হয়ে গেছে। হাসিব অফিসিয়াল জন কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আপনার প্রতি ভালোবাসা এবং শুভেচ্ছা। ভাই কুকুর পালন নিয়ে কিছু বলেন।
দুই লাখ টাকা বাজে হচ্ছে। কি আবার?
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আসলে আমরা যারা কুকুর পালন করতে চাই কিন্তু কুকুর পালন করি না, তার কারণ যে কুকুর হচ্ছে একটা বিষাক্ত প্রাণী। তো যদি আপনারা বাসায় আপনাদের শিয়াল গাওরা এমনকি চোর এগুলোর উৎপাত হয়, তাহলে কিন্তু আপনারা কুকুর পালন করতে হবে। অবশ্যই কুকুরের কিন্তু কোনো বিকল্প নেই। তার কারণ যে কুকুর পালন করার আগে আরেকটা বিষয় আপনাদেরকে মাথায় রাখতে হবে, সে বিষয়টা হচ্ছে আপনাদের কুকুরে যে ইন্ডাকশনটা দিতে হবে, সেই ইন্ডাকশন দেওয়াটা যদি আপনারা ভুল করেন, ভুলবশত যদি ইন্ডাকশন না দেন, তাহলে কিন্তু আপনাদের জীবন একটা রিস্কের মধ্যে পড়ে যাবে। সে বিষয়টা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। আপনাদের এলাকাতে যে পানি সম্পদ বিভাগ আছে, সেখান থেকে আপনাদেরকে কিন্তু এই কুকুরকে ভ্যাকসিন করাতে হবে। যদি এই কুকুরের বিষ যদি আপনাদের শরীরের মধ্যে পুশ হয়, যদি বিষ ঢুকে যায়, তাহলে কিন্তু আপনারা বিশাল একটা ক্ষতির সম্মুখীন হতে হবে। এ বিষয়টা কিন্তু আপনাদের লক্ষ্য রাখতে হবে গাইস। তো কুকুর অবশ্যই আপনারা কুকুর পালন করতে পারবেন। যাদের বাসায় এরকম খামার আছে, আমাদের যে পশু পাখি পালন করি, অবলা প্রাণী যে পালন করি, তখন কিন্তু আমাদের সময় চোরের শিকার হতে হয়, এমনকি গাওড়া, বিড়াল, বেজি এগুলোর শিকার হতে হয়। তাহলে যদি আপনারা কুকুর পালন করেন, তাহলে অবশ্যই কিন্তু আপনারা ভালো একটা দিক ভালো একটা দিক আপনাদের কিন্তু লক্ষ্য করতে পারবেন যে কুকুর কিন্তু সে অনেক মালিক ভক্ত হয়ে থাকে গাইস। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমার হাঁস, অনেকগুলো হাঁস কিন্তু বাইরে বের হয়ে গেছে। এটা আমার কবুতর, এগুলো দেখতে পাচ্ছেন গাইস। তো এখন অবধি যারা আমাদের লাইভে যোগ দেন নাই, অতি দ্রুত আমাদের লাইভে যোগ দেন, এমনকি পাশে থাকা বেল আইকনটি কিন্তু চালু করে রাখতে হবে। আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে আমি উপস্থাপন করে থাকি। ফার্মিং বিষয় এবং পশু পাখি পালন পদ্ধতি সম্পর্কে কিন্তু আমাদের চ্যানেলে হিউজ পরিমাণ ভিডিও আছে, আপনারা চাইলে ইনশাআল্লাহ দেখতে পারবেন। টোটালি তেমনভাবে আমি ভিডিও ছাড়তে পারি না এবং ছাড়ি না, আপনাদের ভিডিও ভালো লাগে না এটা যদি আপনারা কমেন্ট না করেন, লাইভটা ভালো লাগছে কিনা এটা যদি আপনারা না বলেন, তাহলে কিন্তু আমার আগ্রহটা অনেকটাই কমে যায়। তো অবশ্যই ইনশাল্লাহ আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, কে কোথা থেকে আমাদের লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হাসিব অফিসিয়াল জোন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান পরামর্শ এবং মূল্যবান কিছু প্রশ্ন আপনাদের মাঝে যে উপস্থাপন করেছেন, অসংখ্য ধন্যবাদ হাসিব ভাই। আপনি যদি এখনও আমাদের লাইভে যুক্ত থাকেন তাহলে আপনার যে নির্বাচনী প্রচার প্রসার বাংলাদেশের কি অবস্থা সেটা অবশ্যই একটু আমাদেরকে কমেন্ট করে জানান। দেখতে পাচ্ছেন গাইস, আমি কিন্তু এখন এখানে আমার পুকুরের মাঝে আমার হাঁস কাছে আমি কিন্তু অবস্থান করছি গাইস। এখানে কিন্তু পানির খুবই স্বল্পতা হয়ে গেছে এই পুকুরের মধ্যে। এখন কিন্তু এই পুকুরের মধ্যে আবার পানি দিতে হবে। এই পুকুরে কিন্তু পানি খুবই কমে গেছে, মাছগুলো কিন্তু মারা যাচ্ছে। এজন্য কিন্তু আমার এই পুকুরের মধ্যে মোটর সেট করে কিন্তু আমি কালকে পানি দেবো, অবশ্যই আপনাদেরকে সেটা আমি দেখাবো। আজকে মোটর সেট করার কথা ছিল, কিন্তু আমি মোটর সেট করতে পারিনি ব্যস্ততার কারণে, সেজন্য কিন্তু আমি মোটর সেট করতে পারিনি। দেখতে পাচ্ছেন পুকুরের মধ্যে কিন্তু অনেকটা পানি কমে গেছে। এখন কিন্তু এই এখানে পানি না দিলে মাছগুলো বাঁচানো পসিবল হবে না গাইস। দেখতে পাচ্ছেন এটা আমাদের পুকুর। এখানে যারা আসলে এখনো আমি মাছ চাষ পদ্ধতি সম্পর্কে আপনাদের মাঝে কিছু উপস্থাপন করব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আহ পুকুরটার মধ্যে কিন্তু আমার হাঁস রাখা আছে, ঠিক আছে। এই হাঁসের যে গু যেটাকে বলে বাংলায়, হ্যাঁ, এই পুকুরের মধ্যে যে মাছ চাষ করা হয়, আর এমনকি যে হাঁসগুলো যে পুকুরের মধ্যে থাকে, তাহলে কিন্তু এই হাঁসগুলো যে হাগে সেই গুগুলো কিন্তু এই মাছগুলো যদি খায় তাহলে কিন্তু এই দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু সাশ্রয়ী হবে। মাছের কিন্তু তেমন খাদ্য দিতে হবে না, এমনকি মাছ কিন্তু খুবই দ্রুত বড় হবে। এ বিষয়টা কিন্তু আপনাদের বুঝতে হবে গাইস। দেখতে পাচ্ছেন আর পুকুরের মধ্যে এই পানিতে কতটুকু খাবার আছে সে বিষয়টা যদি আপনারা জানেন তাহলে দেখবেন এটা বোঝার লক্ষণ এবং বোঝার উপায় কি। আপনার পুকুরে যখন মাছ চাষ করেন তখন যদি পুকুরের মধ্যে পানির কালার দেখে কিন্তু আপনার বুঝতে হবে যে পানিতে কোনো ভাইরাস আছে কিনা, পানিতে বিষাক্ত একটা অবস্থা কিনা, কিংবা এই পানির মধ্যে কতটুকু খাবার সংগ্রহ আছে সেটা কিন্তু আপনার বুঝতে অবশ্যই একটা বিষয় লক্ষ্য করতে হবে। সে বিষয়টা হচ্ছে এই পুকুরের মধ্যে কিন্তু আপনার